আজব এক দেশে বসবাস করি আমরা, যে দেশে আপনার আমার মৃত্যুর জন্য হাজার রকমের সিস্টেম করা আছে। আপনি আমি চাইলেও আমাদের স্বাভাবিক মৃত্যু হবে না। আমরা চাইলেও এমন কোনো ফয়সালা পাবো না যেই ফয়সালার মাধ্যমে আমার আপনার মৃত্যুর বিচারটা পর্যন্ত হবে। আমরা সবাই জানি সৃষ্টিকর্তা বহুকাল, বহু জন্মের বহু বছর আগে আমাদের মৃত্যুর ফয়সালা লিখে রেখেছেন যে আমাদের কিভাবে মৃত্যু হবে। তারপরেও আপনার আমার আমাদের মৃত্যুর কত রকম সিস্টেম বাংলাদেশ নামক রাষ্ট্রটিতে রয়েছে। কেউ হয়তো পথ দিয়ে হেঁটে যাচ্ছে, মাথার উপর থেকে কিছু একটা পড়ে আমরা মারা যাচ্ছি। কিছুদিন আগের ঘটনা, মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে মানুষের মৃত্যু হলো। রাস্তায় হাঁটতে থাকা মানুষ মেট্রো রেলের যে কাজের যে অংশ সেটা পড়ে মানুষের মৃত্যু হলো। রাস্তায় হাঁটতে থাকা মানুষ একটা গাড়ি এসে তাকে মেরে দিয়ে চলে যাচ্ছে। পুলিশের গুলিতে কত শত শত মানুষ প্রাণ দিল। আততায়ীর গুলিতে মানুষ মারা যাচ্ছে। আততায়ীর বোমা হামলায় আমার আপনার আমাদের মস্তিষ্কের যে ব্রেন রয়েছে, মস্তিষ্ক রয়েছে, সেটা এদিক সেদিক পড়ে গড়াগড়ি খাচ্ছে। কি নির্মম নির্দয় মৃত্যু আমাদের। এই রাষ্ট্রটিতে আপনি আমি আমাদের মৃত্যুর যে বিচার চাইব, সেই বিচার নির্বিকার হাহাকার করে কান্না করবে। কার কাছে বিচার চাইবেন আপনি আমি আমরা কার কাছে বিচার চাইব? বিচার চাওয়ার কোনো সিস্টেম আছে? আজকে এই ঘটনা, কালকে অমুক ঘটনা, তারপরের দিন আরেক ঘটনা, যেখানে আমরা সংঘবদ্ধভাবে কিছু একটা না করতে পারি তার বিচার তো দূরের কথা, সেই আওয়াজটা, সেই ঘটনাটা পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ জানে না। আজকে হাদি ভাই তার আত্মীয়, তিনি চেয়েছিলেন যে তার মৃত্যু হলেও তিনি বুঝতে পেরেছিলেন যে তার বাংলাদেশে হয়তো বেশি দিন বেঁচে থাকা হবে না, বেঁচে থাকা হবে না। তিনি বুঝতে পেরেছিলেন যে তার মৃত্যু হবে এবং তিনি খুব করে চেয়েছিলেন তার মৃত্যুর পর যেন তার খুনিকে ধরে বিচারটা পর্যন্ত করা হয়। অথচ অথচ রাষ্ট্র সেফ এক্সিট দেয়, রাষ্ট্র আওয়ামী লীগকে সেফ এক্সিট দেয়, রাষ্ট্র হত্যাকারীকে সেফ এক্সিট দেয়। গতকাল যেই ছেলেটা একটা বোমা হামলায় যার মৃত্যু হলো, আমরা কিন্তু সেভাবে আওয়াজ তুলি নাই। আমরা জানি না, মানে যেটা যেটা হয় একটার পর একটা ঘটনা আসতে থাকে, আমরা বিভিন্ন ঘটনার দিকে নজর দিই। আমরা আসলে কয়টা ঘটনার দিকে আমরা নজর দেব? রাষ্ট্র যদি স্ব উদ্যোগী না হয়ে, রাষ্ট্র যদি নিজে কিছু না করে, নিজে বিচার ব্যবস্থাকে ঠিক না করে, আপনি আমি আমরা কয়টা বিষয়ে কথা বলবো?
আমরা আমাদের আশেপাশে কত ধরনের ঘটনা ঘটছে, আমরা আজ একটা ঘটনা ঘটছে, আমরা সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে কালকে আর একটা ঘটনার প্রতিবাদ জানাতে হচ্ছে। অর্থাৎ যুগের পর যুগ, দিনের পর দিন আমরা শুধু প্রতিবাদ জানিয়ে যাচ্ছি। এই সিস্টেমের কোনো পরিবর্তন নেই। বহু আফসোস নিয়ে আমাদের কথা বলতে হয়। যে রাষ্ট্রটিতে আমরা বসবাস করছি সেই রাষ্ট্রটি প্রতিনিয়ত মৃত্যুর নতুন নতুন সিস্টেম উৎপাদন করছে। আজ যদি একশো সিস্টেম বাংলাদেশে থাকে যে তুমি Bangla if you become a Bangladeshi citizen, তোমার একশো একশো দেড়শো মৃত্যুর সিস্টেম খোলা আছে, পথ খোলা আছে। তুমি বাংলাদেশের নাগরিক হয়েছো মানে তোমার একশো মৃত্যুর পথ তোমাকে সই করে সাইন করে তোমাকে বাংলাদেশের নাগরিক হয়ে গেল। এবং এটা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার কোন কোন উপায়ে কোন কোন পদ্ধতিতে মৃত্যু হইতে পারে, কোথায় নিরাপদ। আপনি মায়ের কোলে ঘুমিয়ে আছেন, এই রাষ্ট্র সেখানেও নিরাপদ না। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, সেখানেও নিরাপদ না। আপনি পলিটিক্যাল না, আপনি নন পলিটিক্যাল, আপনি পুরোপুরি নন পলিটিক্যাল। বাসের মধ্যে আছেন, বাসে আগুন দিয়ে দিচ্ছে, আপনার মৃত্যু ঘটে যাচ্ছে। আপনার রাজনীতি করার প্রয়োজন হচ্ছে না। যারা ভাবতে চান যে আমি শুধুমাত্র যদি রাজনীতি করি আমার রাজনীতির কারণে জেল জুলুম, হত্যা বা আমার জীবন নাশের হুমকি থাকতে পারে, না, রাষ্ট্রটা এমন এমন সিস্টেম, মৃত্যুর সিস্টেম আপনার জন্য বাতলে রেখেছে। ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোনো রাজনৈতিক প্রোগ্রাম বা কোনো কিছু এসে আপনার গায়ে আগুন দিয়ে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আপনি বাসের মধ্যে আছেন, আপনার বাসে আগুন দিয়ে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তায় কিছু একটা পড়ে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার একটা গুলি লেগে মৃত্যু হয়ে যেতে পারে। এই যে হাজার হাজার সিস্টেম, মৃত্যুর যে সিস্টেম রাষ্ট্রটি করে রাখছে, আমাদের আফসোস ছাড়া আর কিছু করার নেই। বিচার, বিচার চাইবেন, বিচার এমন একটা ব্যবস্থা, বাংলাদেশ বিচার এমন এক ব্যবস্থা, বিচার আপনার কাছে আজকে ইমোশন লাগ ইমোশনাল লাগতেছে যে একটা হত্যাকাণ্ড হয়েছে, বিচার যাচ্ছি, বিচার আদালত, ওই দুদিন পরে আদালত ওইটা হচ্ছে তামাশার পাত্র। আদালত একটা হত্যা মামলা বা একটা মামলা, ওইটা নতুন অর্থ উৎপাদন কেন্দ্র। বিচার ব্যবস্থা বাংলাদেশে বিচার নিজে পারলে ধইরা বিচার করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কত কথা বলতে মন চায়, কত কথা কত কিছু করতে মনে চায়, সাহস পাই না। এই যে রাষ্ট্র, আমরা এই যে এই যে তরুণ প্রজন্ম একটা মানসিক মানসিক দ্বিধাগ্রস্ততার মধ্যে আছে, মানসিক ভারসাম্যহীনতার মধ্যে আছে, মানসিক সমস্যার মধ্যে আছে। প্রতিনিয়ত ফেসবুক স্ক্রল করলে এই ঘটনা, আজকে এইখানে অমুক মারা যাচ্ছে, কালকে ওইখানে অমুক মারা যাচ্ছে, আজকে আমার এইটা হচ্ছে, কালকে রাজনৈতিকভাবে এইটা হচ্ছে। এই তরুণ প্রজন্ম তো মানে চিন্তা মানে তরুণ প্রজন্ম চিন্তা করবে কখন? চিন্তা করার সুযোগ নেই তো। ভালো থাকবেন, পারলে দেশ থেকে পলান। এই বাংলাদেশে আপনার আমার মৃত্যুর নিশ্চয়তাটা নাই যে আমরা কীভাবে মৃত্যুবরণ করব।